মহাবীর আলেকজান্ডার, যিনি তার অসাধারণ সামরিক বিজয়ের জন্য ইতিহাসে অমর হয়ে আছেন, যখন তিনি বুঝতে পারলেন তার জীবন শেষ মুহূর্ত ঘনিয়ে এসেছে, তখন তিনি তার সেনাপতিদের ডেকে তিনটি বিশেষ ইচ্ছার কথা বললেন। প্রথমত তিনি বললেন, আমার মৃত্যুর পর আমার কফিন শুধুমাত্র আমার চিকিৎসকরাই বহন করবে। দ্বিতীয়ত, আমার কফিন যে পথ দিয়ে কবরস্থানের দিকে যাবে সেই পথে আমার অর্জিত সোনা, রূপা ও মূল্যবান সম্পদ ছড়িয়ে দেওয়া হবে। এবং তৃতীয়, আমার কফিন বহনের সময় আমার দুই হাত কফিনের বাইরে ঝুলে থাকবে। সেনাপতিরা অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন, মহারাজ, এই অদ্ভুত ইচ্ছাগুলোর কারণ কি? আলেকজান্ডার গভীর শ্বাস নিয়ে বললেন, আমি এই তিনটি ইচ্ছার মাধ্যমে পৃথিবীর মানুষের জন্য একটি শিক্ষার বার্তা রেখে যেতে চাই। প্রথম, আমার কফিন চিকিৎসকদের দ্বারা বহন করতে চেয়েছি যেন মানুষ বুঝতে পারে কোনো চিকিৎসকই মৃত্যুর হাত থেকে কাউকে রক্ষা করতে পারে না। তারা সর্বোচ্চ চেষ্টা করলেও মৃত্যুই শেষ সত্য। দ্বিতীয়ত, আমি আমার সোনা রূপা পথের ধারে ছড়িয়ে ছিটিয়ে দিতে বলেছি যাতে মানুষ উপলব্ধি করতে পারে যে জীবনের সব সম্পদ যেগুলো অর্জনের জন্য আমরা সারা জীবন পরিশ্রম করি, সেগুলো মৃত্যুর পর আমাদের কোনো কাজে আসে না। এসবই আমরা পৃথিবীতে রেখে যেতে বাধ্য। এবং তৃতীয়, আমি চাই আমার খালি হাত কফিনের বাইরে থাকুক, যাতে সবাই দেখতে পারে এই পৃথিবীতে আমি কিছুই সঙ্গে নিয়ে আসিনি আর কিছুই সঙ্গে নিয়ে যাচ্ছি না। আলেকজান্ডারের এই শেষ কথাগুলো তার সেনাপতিদের মর্মাহত করলো। মহাবীর আলেকজান্ডার, যিনি সারা বিশ্ব জয় করেছিলেন, তিনিও মৃত্যুর কাছে অসহায় হয়ে খালি হাতে পৃথিবী থেকে বিদায় নিলেন। বন্ধুরা, জীবনে ধন সম্পদ, খ্যাতি ও ক্ষমতা অর্জনের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে থাকি, কিন্তু মৃত্যুর কাছে সবই অর্থহীন। চিকিৎসা যত উন্নত হোক না কেন, মৃত্যু এড়ানো সম্ভব নয়। অর্জিত সম্পদও মৃত্যুর পর কাজে আসে না, সবই পৃথিবীতে পড়ে থাকে। মানুষ যেমন খালি হাতে জন্ম নেয়, তেমনি খালি হাতে পৃথিবী থেকে বিদায় নেয়। তাই অহংকার, লোভ ও ভোগ বিলাসিতা ত্যাগ করে মানব কল্যাণে জীবন উৎসর্গ করাই শ্রেষ্ঠ। আমার ভিডিওটি যদি ভালো লাগে এবং পরবর্তী সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।